Mehidy Hasan Miraz ক্যারিয়ারের অন্যতম সেরা সময় পার করছেন এই অলরাউন্ডার, তার সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন মিরাজ। কতটা কঠিন হতে যাচ্ছে সিরিজটা? তাদের দলে বেশ কয়েকজন স্পিনার রয়েছে,
আমাদের জন্য এটা একটা বাড়তি চাপ না, বাট আমরা যদি ওদের সাথে ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে আমাদের নিজেদের সামর্থ্যটা আরও বেশি প্রমাণিত হবে। সো আমরা ওইভাবেই চেষ্টা করছি। এটা আমাদের জন্য বিরাট একটা অপরচুনিটি। ভারতের সাথে যদি আমরা ভালো খেলতে পারি আর আমরা জিততে পারি, এটা ব্যাক টু ব্যাক আমাদের জন্য বিশাল একটা ভালো একটা ক্রিকেটের জন্য বার্তা থাকবে ওয়ার্ল্ড ক্রিকেটে, যে না আমরা টেস্ট ক্রিকেটেও ভালো করছি।
ভারতের বিপক্ষে পসিবল যেটা বললেন আপনি সিরিজ জয়েন, নিশ্চয়ই সে আত্মবিশ্বাসটা সব ক্রিকেটারের মধ্যেই রয়েছে।
পাকিস্তান সিরিজের আগে আপনারা আমরা কেউ কখনো চিন্তা করিনি যে আমরা ওখানে সিরিজ জিতে আসবো, বাট বাস্তবতা কিন্তু আমরা ওদেরকে হারিয়েছি এবং এই বিশ্বাসটা প্লেয়ারদের ভিতরে ছিল এরকম যে আমরা ওদেরকে হারাতে পারি এবং আমরা ভালো ক্রিকেট খেলে ওদেরকে হারাতে পারি। ফাইটিং অ্যাপ্রোচটা আমাদের ভালো ছিল, এর জন্য ফাইটিং করতে করতে শেষ সময় যায় ম্যাচটা আমরা জিতেছি। সো এই প্ল্যানটাই থাকবে আমাদের, যেন আমরা ওদের সাথে ফাইট দিতে পারি।
ব্যাটল অফ স্পিন হতে যাচ্ছে কিনা, যে আমাদের দলে আপনি আছেন, সাকিব আল হাসান, তাইজুল ইসলাম রয়েছেন এবং তাদের দলেও তিনজন স্পেশালিস্ট স্পিনার কিন্তু রেখেছে। ব্যাটল অফ স্পিন কি হতে যাচ্ছে চেন্নাই টেস্ট?
আমাদের টিমেও ভালো স্পিনার আছে, ওদের টিমেও আছে। সো আশা করি যদি স্পিন উইকেট দেয়, অবশ্য আমাদের স্পিনার অনেক ভালো আছে, আমরাও ভালো করতে পারবো।
মিরাজ, আপনি যখনই ভারতের সঙ্গে খেলা হয় আপনি ভালো খেলেন, এর রহস্যটা কি?
আর সত্যি কথা বলতে যে তেমন কোনো রহস্য না, চেষ্টা করি ওদের সাথে ভালো খেলার জন্য। আর ভালো প্লেয়ারদের সাথে খেলে ডমিনেট করে খেলাটা খুব ইম্পর্টেন্ট। সো এইভাবে চিন্তা করি।
আমরা দেখেছি টেস্টে এবং ওয়ানডেতেও আপনাকে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, স্পেশালি আপনার ব্যাটিং অর্ডার নিয়ে। টপ অর্ডার ব্যাট করার বিষয়কে আপনি কিছু বলেছেন বা করতে চান, নাকি এখন যেখানে রয়েছে যেই রোলটা আপনাকে দিচ্ছে টিম থেকে সেখানেই আসলে আপনি থিতু হতে চাচ্ছেন?
অপরচুনিটি যদি পাই অবশ্যই আমি উপরে ব্যাটিং করতে চাবো, কারণ উপরে ব্যাটিং করলে আমার জন্য অনেক অপরচুনিটি থাকবে ভালো, আরও ভালো ইনিংস বিল্ড আপ করার জন্য।
জি
কারণ আপনি দেখেন আট নম্বরে যেখানে আমি ব্যাটিং করি ওইখানে সর্বশেষ ব্যাটারি থাকি আমি, মানে যদি আপনি টিমের ভিতর দেখেন, মানে আমার সাথে আর একটা ব্যাটসম্যান থাকে।
হ্যাঁ,
আমি যখন ব্যাটিং করি তখন কিন্তু আমার ডিপেন্ড করতে হয় বলারদের উপরে।
রাইট।
যদি উপরে আমাকে আস্থার সাথে যদি সুযোগ দেওয়া হয়, আমি চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট আমার সর্বোচ্চ দেওয়ার জন্য।
Virat Kohli র কাছ থেকেও তো শেখার নিশ্চয়ই অনেক কিছু হচ্ছে, যখনই তার সঙ্গে খেলা হয় নিশ্চয়ই শেখার জন্য অনেক বিষয়ে কথা বলেন, স্পেশালি ব্যাটিংয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আপনি দেখেন যে সে একজন লিজেন্ড প্লেয়ার, তার কাছ থেকে টিপস নেওয়া বা তার কাছ থেকে ডিসকাস করলে অনেক কিছু শেখা যেতে পারে। কারণ রেকর্ড সেটা কথা বলে, সে অনেক বছর ডমিনেট করেছে ওয়ার্ল্ড ক্রিকেটে আর যেভাবে খেলেছে, সো অবশ্যই অনেক কিছু শেখার চেষ্টা করি
অসংখ্য ধন্যবাদ মিরাজ, আপনাকে শুভকামনা। পাকিস্তান সিরিজটা যেমন কেটেছে ঠিক একই রকম ভারত সিরিজটাও কাটুক, সেটাই আমাদের প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
দর্শক, আমরা কথা বলছিলাম জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের সঙ্গে। বাংলাদেশের ক্রিকেট দলের এই মুহূর্তে অন্যতম সেরা পারফর্মারদের একজন এবং পাকিস্তান সিরিজে তিনি যেভাবে দলকে সার্ভিস দিয়েছেন একইভাবে ভারত সিরিজে সার্ভিস দিবেন এবং বাংলাদেশ ভারত থেকেও একটা ইতিবাচক ফলাফল নিয়ে আসবে, এমনটাই কিন্তু সবার প্রত্যাশা।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।